নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামী 90 দিনের মধ্যে রাহু ও শনি এই 5 রাশির এভারেস্ট জয় করাবে। হ্যাঁ, আমি এটি থাম্বনেলে লিখেছি, কারণ বর্তমানে শনি কিন্তু বক্রি হয়ে গেছে এবং রাহুর স্থিতিও কিন্তু কয়েকটি রাশির জন্য, অর্থাৎ এই 5টি রাশির জন্য বিশেষ শুভ। শনির স্থিতি এবং রাহুর স্থিতি এই 5 রাশির জন্য কিন্তু অতীব মাত্রায় শুভ। কোন সেই 5টি রাশি এবং তাদের জীবনে কি কি ঘটতে পারে সেটাই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তবে শুরুতে একটি কথা বলি, আমি যে বিচারটি করতে চলেছি সেটি টোটালি সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। আমি এখান থেকে দেখতে পাচ্ছি না আপনার জন্মছকে রাহুর স্থিতি কেমন রয়েছে বা শনির স্থিতি কেমন রয়েছে। হ্যাঁ, যদি রাহু এবং শনি দুটোই কিন্তু যদি ভালো স্থিতিতে থাকে, মানে ভালো অবস্থায় থাকে আপনার ন্যাকালচার বা বার্থ চার্টে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন আগামী 90 দিনের মধ্যে। ডেফিনেটলি আপনারা ডায়েরিতে নোট করে নিতে পারেন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আগে আমি আপনাদেরকে বোঝাবো যে শনি এবং রাহুর দুটোর ডিফারেন্স কী রয়েছে। দেখুন, শনি আমাদের কর্মফলদাতা, মানে আমরা যেমন কর্ম করব তার ফল আমরা হাতে নাতে পাবো শনির দ্বারা। তাই আমাদের কর্মটাকে ঠিক রাখতে হবে, এটা প্রথম স্টেজ। এবং শনি আমাদের যে অর্থটা দেয়, মানে যে টাকাটা দেয়, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি, হ্যাঁ, অর্থাৎ একদম কন্টিনিউয়াসলি আপনাকে অর্থ দিয়ে যাবে এবং বিশাল পরিমাণে অর্থ ধীরে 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 সেটাকে ইনক্রিজ করবে। মানে ছোট বাংলায় যদি বুঝায়, প্রথমে আপনি 10,000 টাকার কোনো স্যালারিতে জয়েন করলেন কোনো জবে, সেই স্যালারিটা এক বছরের মধ্যে হয়ে গেল 15,000 টাকা, তারপরের বছর হলো 20,000 টাকা, আস্তে আস্তে সেটা 50,000 এবং শেষে 1 লক্ষে কিন্তু দাঁড়িয়ে গেল। এটা দেয় শনি, কিন্তু রাহু দেয় ঠিক একটু আলাদা। রাহুও টাকা দেয়, কিন্তু এই রাহু কিন্তু আমাদের হঠাৎ করে বিপুল পরিমাণে অর্থ দিয়ে থাকে, আকস্মিক অর্থ দিয়ে থাকে। হ্যাঁ, মানে সকালবেলা আপনি বুঝতে পারবেন না যে আপনি সন্ধ্যার মধ্যে হয়ে যেতে পারেন কোটিপতি। হ্যাঁ, অর্থাৎ অনেকেই টিকিট কাটেন এবং এই টিকিট কেটে অনেকেই কিন্তু কোটিপতি হয়ে যাচ্ছে।
আর এই আকস্মিক অর্থ কিন্তু রাহু দিয়ে থাকে। আর একটি বিষয় আমি বলে দিই, শনির অর্থ কখনোই কিন্তু শেষ হয় না, মানে কন্টিনিউয়াসলি যেহেতু দিতে থাকে তার অর্থ কিন্তু কখনোই শেষ হয় না। কিন্তু রাহুর অর্থ হঠাৎ করে যেভাবে আসে সেই রকম হঠাৎ করে কিন্তু বেরিয়ে যায়। ইয়েস, আগে আপনারা নিজের জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন যে শনির স্থিতি কেমন রয়েছে, রাহুর স্থিতি কেমন রয়েছে। প্রয়োজনে শনি রক্ষা কবচ বা রাহু রক্ষা কবচ ধারণ করুন, সেটা আপনার ন্যাকাল চার্ট দেখলেই কিন্তু বলে দেওয়া সম্ভব আপনার জন্য কোনটা লাগবে। এর জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে এবং এই নাম্বারটিতে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আগামী 90 দিনের মধ্যে শনি এবং রাহু যে 5টি রাশিকে এভারেস্ট জয় করাবে, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, আপনি যদি মকর রাশির জাতক ও জাতিকা হন তাহলে ডায়েরিতে এখনই নোট করে নিন, আগামী 90 দিনের মধ্যে আপনারা কিন্তু প্রচুর ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক জায়গাটা বিপুল পরিমাণে ইনক্রিজ করতে চলেছে আগামী দিনগুলিতে। তবে দেখতে হবে আপনার ন্যাকাল চার্টে শনি স্থিতি কেমন রয়েছে, রাহুর স্থিতি কেমন রয়েছে, এগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামী 90 দিনের মধ্যে রাহু ও শনি একত্রে এভারেস্ট জয় করাবে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। ইয়েস, কুম্ভ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামী 90 দিনের মধ্যে আপনারাও কিন্তু প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সমৃদ্ধি কিন্তু হতে চলেছে এবং মনের দুঃখ অনেকটাই কিন্তু ঘুষতে চলেছে। ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। দৈনন্দিন ইনকামের সোর্স কিন্তু আপনাদের বৃদ্ধি হতে চলেছে ডেফিনেটলি। এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু এবং শনি স্থিতি কেমন রয়েছে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী 90 দিনের মধ্যে রাহু ও শনি একত্রে কোটিপতি করতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। ইয়েস, তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামী 90 দিনের মধ্যে আপনারাও প্রচুর ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সমৃদ্ধির জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা চরম পর্যায়ে পেতে চলেছেন। মনের দুঃখ কষ্ট কিন্তু অনেকটাই ঘুচতে চলেছে এবং এই সময় কোনো সম্পত্তি বা কোনো অ্যাসেটস আপনারা কিন্তু করতে চলেছেন, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার ন্যাকাল চার্টে শনি এবং রাহুর স্থিতি কেমন রয়েছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী 90 দিনের মধ্যে রাহু ও শনি একত্রে এভারেস্ট জয় করাতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামী 90 দিনের মধ্যে আপনারাও কিন্তু প্রচুর ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। অর্থাৎ আপনাদের পুরনো বা বকেয়া অর্থ ফেরত পেতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এই সময় যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শনি এবং রাহুর স্থিতি কেমন রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন, কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এর পরবর্তী 5 নম্বর অর্থাৎ শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামী 90 দিনের মধ্যে রাহু ও শনি একত্রে এভারেস্ট জয় করাতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনারাও কিন্তু আগামী 90 দিনের মধ্যে প্রচুর ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনও আর্থিক স্থিতির জায়গাটা ডেফিনেটলি বেটার হতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। যাদের ঋণ রয়েছে বা লোন রয়েছে, সেই লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে। দূরযাত্রা বা দূরভ্রমণের সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটি কথা বলি, আপনারা যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।